হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি লন্ডনের সবচেয়ে বিখ্যাত জায়গাগুলোর একটি, সেটি হচ্ছে Buckingham Palace. এটাই হলো ব্রিটিশ রাজপরিবারের অফিসিয়াল বাসভবন এবং বিশ্বের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান। আপনারা যেটা এখন দেখছেন সেটাই মূল প্রাসাদের বাইরের অংশ। বিশাল গেট, সোনালি রঙের রেলিং আর সামনে থাকা ভিক্টোরিয়া মেমোরিয়াল, সব মিলিয়ে জায়গাটা যেন রাজকীয় শোভায় ভরপুর। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে শুধু একবার চোখের দেখা দেখতে এই জায়গাটা। চারপাশে অসংখ্য পর্যটক, সবাই ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ আবার বসে প্রাসাদের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে আছে। দূর থেকে এই ভবনটা দেখলে মনে হয় যেন ইতিহাসের পাতা থেকে উঠে এসেছে কোনো গল্পের প্রাসাদ। Buckingham প্রাসাদটি মূলত সতেরোশো তিন সালে তৈরি করা হয়েছিল ডিউক অব Buckingham এর জন্য। পরে আঠারোশো সাঁইত্রিশ সালে এটি কুইন ভিক্টোরিয়ার রাজকীয় বাসভবন হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। এরপর থেকে প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্রিটিশ রাজপরিবার এখানে বাস করে আসছেন। প্রাসাদের সামনে এসটি জেমস পার্ক এবং চারপাশে ফুলে ঘেরা সুন্দর বাগান। শান্ত পরিবেশে হাঁটতে হাঁটতে রাজপ্রাসাদের দৃশ্য সত্যিই মন ভরে দেয়। চারপাশে পাখির ডাক, গাড়ির শব্দ আর পর্যটকদের আনন্দ, সব মিলে একটা ভিন্ন অভিজ্ঞতা। লন্ডন ভ্রমণে আসলে এই প্রাসাদটি না দেখে কেউই ফিরে যায় না। এটা শুধু একটা রাজপ্রাসাদ না, এটা ব্রিটিশ ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতীক। আমি নিজে এখানে দাঁড়িয়ে যে অনুভূতি পাচ্ছি সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। সত্যি জায়গাটা একেবারে রাজকীয়।
বিকাল নামলে প্রাসাদটা আরও সুন্দর হয়ে ওঠে। আলো জ্বলে, গেটের পাশে দাঁড়িয়ে মানুষের ভিড় বাড়ে। কেউ সঙ্গীত বাজায়, কেউ বসে গল্প করে। এমন সময় পেছনে প্রাসাদের সোনালি আলোয় যেন মনে হয় ইতিহাস আবার জীবন্ত হয়ে উঠেছে। আমি নিজেও এখানে দাঁড়িয়ে অনুভব করছিলাম, এই জায়গা শুধু রাজকীয়তা নয়, এটা ব্রিটেনের হৃদয়ের স্পন্দন। বন্ধুরা, লন্ডনে ঘুরতে এলে এই প্রাসাদটি অবশ্যই দেখা উচিত। এটা শুধুমাত্র একটি ভবন নয়, এটি ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য আর ব্রিটিশ রাজকীয় জীবনের প্রতীক। আজকে এই অভিজ্ঞতা আমার কাছে একেবারে অবিস্মরণীয় ছিল।